নমস্কার, আপনারা দেখছেন Tuhinar Healthy Ranna। উপোসের দিন খাওয়া যাবে এই রকমই আজ আমি একটা রেসিপি নিয়ে এসেছি। এই রেসিপিটা যেমন হেলদি তেমনি মুখরোচক। আজ আমি নিয়ে এসেছি সাবুদানার ঝাল ঝাল মুখরোচক একটা জলখাবারের রেসিপি। আর এটা আমি একদমই তেল ছাড়া রান্না করব। সবার প্রথমে আমি দেড়শো গ্রাম বড় দানার সাবু ভালো করে দুবার তিনবার ধরে ধুয়ে ভিজিয়ে দিয়েছি। জল আর সাবুর পরিমাণ যেন একদম সমান সমান হয়। জল যদি একটু বেশি হয়ে যায় সাবু কিন্তু ঝরঝরে হবে না। জল যদি একটু কম কম দেওয়া হয় তাহলে সাবুও কিন্তু খুব সুন্দর করে ভিজবে আর ঝরঝরে থাকবে। প্রায় চার ঘন্টা ভেজানোর পর আমি সাবুটা দেখে নিলাম যে বেশ ভালো করে ভিজে গেছে আর এটা বেশ ঝরঝরেও হয়েছে। এদিকে আমি আগে থেকেই আলু, ক্যাপসিকাম, গাজর, বিনস আর কাঁচা লঙ্কা ছোট্ট ছোট্ট করে কুচিয়ে রেখে দিয়েছি। আর আমি এক জায়গায় কিশমিশ ভিজিয়ে রেখেছি। আর আমি নিয়েছি ভাজা বাদাম, প্রায় এক কাপের মতো আমি ভাজা বাদাম নিয়েছি। এইগুলোকে আমি ভালো করে খোলা ছাড়িয়ে একটু ভেঙে ভেঙে নেব। এখন আমার এই কাজটা একদম কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি সবজিগুলো ভেজে নেব। আমি এই রান্নাটা সম্পূর্ণই তেল ছাড়া করব, তাই শুকনো কড়ায় আলু, গাজর আর ক্যাপসিকাম প্রথমে দিয়ে দিলাম আর এইগুলো ভালো করে ভেজে নেব। এইগুলো কিছুক্ষণ ভেজে নেবার পর আমি এতে দিয়ে দেব কেটে রাখা বিনসগুলো। এবার সব সবজিগুলো আমি শুকনো কড়ায় লো ফ্লেমে ধীরে ধীরে ভেজে নেব। বেশ কিছুক্ষণ সময় ধরে এইগুলোকে আমি তেল ছাড়া ভেজে নেব, যাতে সবজিগুলো একদমই নরম হয়ে যায়। এই সবজিগুলো ভাজার সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা একদমই কমানো থাকবে, না হলে কিন্তু সবজিগুলো কালো কালো হয়ে যাবে। এখন এইগুলোকে কিছুক্ষণের জন্য আমি একটা চাপা দিয়ে দেব। মোটামুটি মিনিট পাঁচেকের পর আমি চাপাটা খুলে নিয়ে দেখে নেব যে সবজিগুলো কতটা সিদ্ধ হয়েছে। সবজিগুলো আমার একদমই সিদ্ধ হয়ে গেছে। এবারে এইগুলোকে নাবিয়ে নিতে হবে। এইগুলোকে নাবিয়ে নিয়ে আমি কড়াটা পরিষ্কার করে বসিয়ে দেব আর দিয়ে দেব ফোড়ন। ফোড়নে দিয়েছি গোটা গরম মশলা, জিরে আর তেজপাতা। একদমই শুকনো কড়ায় আমি ফোড়নটা ভেজে নেব। ফোড়নটার একটু বাদামি কালার এসে গেলে আমি এতে দিয়ে দেব বেটে রাখা আদা। যেহেতু এটা উপোসের দিনের রান্না, তাই এটাকে আমি একদমই নিরামিষ করেছি, তাই আমি এখানে রসুন বা পেঁয়াজের ব্যবহার করিনি। আদাটাকে শুকনো কড়ায় আমি বেশ কিছুক্ষণ ধরে ভেজে নেব। আর ভাজার সময় যখনই এটা একটু কড়াই বসে যাওয়ার সময় হবে তখনই আমি এতে দিয়ে দেবো একটুখানি জল। আর জলটা দিয়ে ভালো করে আদাটাকে রান্না করে নিতে হবে। আবারও একটু জল দিয়ে দিলাম আর ভালো করে রান্না করে নেব। এইভাবে কিছুক্ষণ লো ফ্লেমে আদাটাকে নাড়াচাড়া করে নিলেই কিন্তু এর কাঁচা গন্ধ চলে যাবে। এখন আমি এতে দিয়ে দিলাম কিছু কাঁচা পাকা লঙ্কা। এইগুলোকেও আদার সঙ্গে কিছুক্ষণ ভেজে নিতে হবে।
এখন এতে দিয়ে দিতে হবে সেই ভিজিয়ে রাখা সাবুদানাগুলো। প্রথমে একটা চামচে করে এইগুলোকে ভালো করে আমি একটু ছাড়িয়ে ছাড়িয়ে নেব। বাটিতে এইগুলো ভেজানো ছিল, তাই একটু এইগুলো দলা পাকিয়ে আছে। এই সাবুগুলো একটু ভেঙে ভেঙে দিয়ে আমি কড়াতে দিয়ে দিলাম আর ভালো করে নাড়াচাড়া করে নেব। এবারে এর উপরেই দিয়ে দেব আমি সবজিগুলো আর ভালো করে নাড়াচাড়া করে নেব। বাড়িতে থাকা সামান্য কয়েকটি উপকরণ দিয়েই কিন্তু এই রেসিপিটা একদমই সহজ। সাবু ভেজানো থাকলে মাত্র দশ মিনিটে রান্নাটা কিন্তু রেডি হয়ে যাবে। তবে এই রান্নাটায় কিন্তু ছোটো দানার সাবু হলে ভালো লাগবে না, বড় দানার সাবু হলেই কিন্তু ভালো লাগবে। আর এতে হলুদ লঙ্কা বা অন্যান্য কোনো মশলা দিতে লাগে না। আর ঝাল ঝাল মিষ্টি মিষ্টি এই জলখাবারটা খেতে কিন্তু অসাধারণ সুস্বাদু লাগে। এদিকে আমি সবজিগুলো দেওয়ার পর এতে দিয়ে দিয়েছিলাম স্বাদ মতো নুন আর চিনি। চিনিটা একটু বেশি করেই দিতে হবে, কারণ নিরামিষ রান্না একটু মিষ্টি মিষ্টি হবে। তারপর দিয়ে দিয়েছিলাম ভিজিয়ে রাখা কিশমিশ আর এখন দিলাম ভেঙে রাখা বাদামগুলো। এবারে আমি ভালো করে মিশিয়ে নেব। এই কিশমিশ আর ভেঙে রাখা বাদাম ভাজাগুলো দেওয়ার জন্য এর টেস্ট কিন্তু দারুণ হবে। আর আমার মতো এইভাবে রান্নাটা করলে এই সাবু কিন্তু একদম ঝরঝরে হবে। দেখুন বন্ধুরা, আমার রান্নাটা দেখতে কতটা লোভনীয় হয়েছে। আর বন্ধুরা, আমার রান্না যদি ভালো লেগে থাকে আর যদি নতুন নতুন তেল ছাড়া রান্নার রেসিপি পেতে চান তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে দিন। আর লাইক, শেয়ার, কমেন্ট করতে কিন্তু একদম ভুলবেন না। এখন আমার রান্নাটা একদম কমপ্লিট। আমি এবার এইগুলোকে তুলে রাখব। তৈরি হয়ে গেল আমার তেল ছাড়া সাবুদানার জলখাবারের রেসিপি। আর বন্ধুরা, তেল ছাড়া রান্না খান আর নিজেদেরকে সুস্থ রাখুন। আর আমার রান্নাটি দেখার জন্য সকল বন্ধুদের জানাই ধন্যবাদ। ভালো থাকবেন।